হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mampi kitchen and vlog সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে ভাইফোঁটার আগের দিন, তো কি বলে এটাকে আমি জানি না, তবে যাই হোক তাই বলছি। সকালে চা খাওয়ার পর দেখো মুড়ি খাবারটাও আমি বানাচ্ছি, সকালে খাবে। আর আমি যে মুখ নেড়ে নেড়ে গান করছি এটা আশা করি বুঝতেই পারছো, কারণ মাইকে গান বাজছে আর আমার ভীষণ ভালো লাগছে, আমি তার তালে তালে গান করছি, তো মানে সুরে সুর মিলিয়ে। তো যাই হোক দেখো মুড়ি খাবারটা বানাচ্ছি, তারপরে রান্না চাপাবো। তো আজকে বাড়িতে সবাই আছে, লোকজন কুটুমজন এসেছে। আর দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে, তো বাজার থেকে কী এনেছে সেটাই তোমাদের দেখাবো। আর গতকাল পিঠে বানানো হয়েছিল, তো সকালে সবাই কয়েকটা করে পিঠে খেয়ে তারপর মুড়ি খাচ্ছে, যার যা ইচ্ছে সে তাই খাচ্ছে আর কি। খাবার তো অনেক কিছুই বানানো হয়েছে যেহেতু পুজোর বাজার। তো দেখো এই যে বাজার নিয়ে চলে এসেছে, দেখো বাজারে কি কি এনেছে, কাঁচা লঙ্কা। তো আজকে আমি অল্পটুকুই বাজার করতে বলেছিলাম, যেহেতু কালকে ভাইফোঁটা আছে, আমি কালকে সব কিছু টাটকা সবজি আবার নিয়ে আসবে। তো ওই যে ছেলে খাসির মাংস খায় না, তো ছেলের জন্য ওই জন্য চিংড়ি মাছ এনেছে, আর আমাদের জন্য খাসি মাংস। তো আদা পেঁয়াজ রসুন এইসবই টুকটাক বাজার আমি বলেছিলাম আনতে, আর বাকিটা কালকেরটা কালকেই দেখতে পাবে। তো যাই হোক, দিনের দিন বাজারটাই আমি করতে পছন্দ করি, কারণ আমার টাটকা সবজিটাই খুব পছন্দ রান্না করতে, আর আমি যেটি রান্না করব সেটাই আমাকে এনে দিতে হবে। তো যাই হোক দেখো মাংসর ব্যাগ আমি ধুয়ে দিলাম, আর টমেটো কাঁচা লঙ্কা এগুলো আমি ধুয়েই রাখি সাধারণত, পেঁয়াজ আদা রসুন এগুলো ধুয়ে রাখলে নষ্ট হয়ে যায়, তো সেই জন্য ওরকমই রাখতে হয়, আমি আলাদা রাখি, আমার সমস্ত কিছু আঁশ জিনিসটা আলাদাই থাকে।
তো দেখো তোমার দাদাভাই এখানে নিয়ে এসেছে মাটন, আর আর এনেছে যে চিংড়ি মাছ, তো এটাই আজকে রান্না হবে।
তো দেখো আমি মাংসটা কেটে নেওয়ার পর চিংড়ি মাছগুলো একটা একটা করে বেছে নিলাম, কারণ চিংড়ি মাছের মধ্যে যে কাঁটা শুঁয়োগুলো থাকে সেগুলো আমার ছেলে ভীষণ বিরক্ত হয় খেতে, ও একটু খুঁতখুঁতে ছেলে তো। আর দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এত গান বাজছে যে ভয়েস ওভার না দিলেই নয়, কারণ এক্ষুনি কপিরাইট চলে আসবে। তো যাই হোক এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো একে একে মাছ আর মাংসগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে দিলাম, আর মা এদিকে সবজিগুলো কুটে দিচ্ছে আর মশলাটাও বেটে দিল, কারণ আমি শিলের বাটাতে রান্না করতে বেশি পছন্দ করি। তো সেই জন্য মা বলছে তুই রান্নাটা চাপিয়ে দে আর আমি সমস্ত কিছুটা রেডি করে দিচ্ছি। তো দেখো আমি রান্নাঘরে একে একে সব রান্নাগুলো করলাম। তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলো আগে ভেজে নেব।
তো তেলটা গরম হয়ে গেছে, একে একে ছেড়ে দিলাম চিংড়ি মাছগুলো আর <clears throat> ভেজে ফেললাম। তারপর এটা হবে একটা মালাইকারির মতো তরকারি, আর হবে একটা সবজি আর মাংস। তো এসেছে আমার বোন, বোনের বর, ওর ছেলে, তো সবাই মিলে এসেছে। তো মা বোন বলছিল যে আমি রান্না করে দেবো, কিন্তু আমার পছন্দ নয়, কারণ ও দুদিনকার জন্য দিদির বাড়িতে এসেছে, ও তো আদরের বোন, ওকে রান্না করিয়ে তারপর খেতে দেবো, না না, ও তো শ্বশুরবাড়িতে রান্না করে, তো সেই জন্য আমি কাউকেই রান্না করতে দিই না। মাও আসে রান্না করতে, কিন্তু মাকেও দিই না, পুড়িয়ে খাচ্ছে রান্না করে।
সারা জীবনই তো হাত
আর এদিকে দেখো আমাদের বাইরে ধান মেলা ছিল, তো ধানগুলো দু তিন দিন ধরে শুকনো করার পর এখন এগুলো মেশিনে কাটা হয়েছিল, তো শুকনো করার পর এখন ছেলে আর তোমার দাদাভাই মিলে বস্তা করে আর বারান্দায় রাখছে। আর এই যে আমাদের গুন্ডুটা দেখো, মাথায় রুমাল নিয়ে কেমন দুষ্টুমি জুড়েছে দেখো। আর এদিকে বলছে মেসো তোমার ফোন বাজছে, মানে তোমার দাদাভাইয়ের ফোনেতে ফোন এসেছে। আর এদিকে আমি একবার করে রান্নাঘরেও যাচ্ছি, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। আমি নিজেই ভিডিও বানাই, নিজেই এডিট করি, নিজেই ভিডিও পোস্ট করি, তাই আমাকে ভিডিওতে হয়তো কম দেখো, কারণ আমি যদি ক্যামেরা নিয়েই থাকবো তাহলে আমাকে কীভাবে আমি দেখাবো। তো দেখো মাছটা রান্না হয়ে গেছে, এখন আমি সবজিটা বসাচ্ছি আর তারপরেই মাংসটা করব। তো আবার ছাদেতেও ধান মেলা আছে দেখো, আমি ছাদেতেও গিয়েছিলাম। তোমার দাদাভাই বলছে রোদে কী করতে এসেছো তুমি, তুমি নিচে যাও, তোমার সিঁড়িতে ওঠা বারণ। তো আমার সত্যি সিঁড়িতে ওঠা বারণ, কিন্তু তবুও আমাকে করতে হয়। আসলাম, জামা কাপড়ও মিলতে আসি, সময় বিশেষে ঝাড় দিতেও আসি ছাদেতে, ছাদটা যাতে পরিষ্কার থাকে। আর প্রতিদিন একবার করে আসতে হয় ভিডিও বানানোর জন্য। আর দেখো দূরে দুটো চং দিয়েছে, কি বলে ওটাকে, যাই হোক তোমরা কমেন্ট করে জানিও। তো এত গান বাজছে যে ভয়েস ওভার না দিলে আমার ভিডিওর বারোটা বেজে যাবে। আর মা এখানে দেখো একে একে করে মশলাগুলো বেটে দিচ্ছে, আর আমি টুকটুক করে রান্না করছি।
আর মাকে বলছি মা মশলাটা একটু তাড়াতাড়ি দাও, কারণ আমার পরের তরকারিটা বসাতে হবে। তো সেই জন্য মায়ের কাছ থেকে একটা তরকারির জন্য অল্প করে একটু রসুন নিয়ে গেলাম বাটা। আর আর যত যাই বলো, মা নইলে কোনো কিছুই সম্পূর্ণ নয়, সব কিছুই অসম্পূর্ণ। দেখো মা কত সুন্দর করে আমাকে সব কিছু কেটে ধুয়ে রেডি করে দিয়েছে। সত্যি মাকে আমি কত বকি জানো তো, এক একবার মা একটু বেশি কথা বলে, মানে আমি বলি মা তুমি একটু কম কথা বলো না মা, তো এত মা কথা বলে, মা একটু বেশি মানে কথা বলতে পছন্দ করে, আর আমি একটু চুপচাপ, তো এই নিয়ে হয়ে যায়। মা বলে আমি চুপচাপ থাকতে পারবো না, তো এই নিয়ে হয়। কিন্তু মাকে ওই জন্যই আমি একটু বকি, তা নইলে মা ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ নয়। দেখো মা আমাকে কেটে ধুয়ে হাতের কাছে রেডি করে দিয়েছে।
মা বলছিল আমি রান্নাটা করি, আমি বলি না মা, আমি রান্নাটা করি, কারণ তুমি তো সব দিনই রান্না করো। মা বলছে তুইও তো করিস। আমি যে করলাম তো কী হয়েছে, তোমার বয়স আর আমার বয়স, তুমি এখন তোমার এখন বয়স হয়েছে, তুমি এখন বসে বসে খাও তো, এই আর কি। কিন্তু মা আমার বাড়িতে এসে টুকটাক সব কাজ করে, মা একটুও বসে থাকবে না, কারণ আমি তো অসুস্থ জানি, তো সেই জন্য মাও করে, বোনও করে, ঝাঁট দেবে বাড়িতে, কখনো মুছে দেবে, কখনো আমার জামা কাপড় কোনো কিছু জড়ো করা থাকলে কেচে দেয়, সমস্ত কাজই করে, কেউ বসে থাকে না। আমার বোনও তাই। তো বোনের শরীরটা এখন একটু খারাপ, কারণ বোন হচ্ছে যে খুব ঠান্ডা লেগেছে, তো ও শুয়ে আছে, ও আজকে সারাদিনই শুয়ে আছে, কারণ ও পারেনি। তো যাই হোক, আমিও এখানে মাংসটা হয়ে গেছে কষানো, আর তারপরে একটু পেঁপে দিলাম, কারণ পেঁপে দিলে খাসির মাংস ভালো সেদ্ধ হয়। তো পেঁপে দিয়ে আরও ভালো করে কষিয়ে নিলাম, কারণ হচ্ছে যে পেঁপেটা খেতেও ভালো লাগে, কিন্তু রঙটা কেটে যায়, এটাই হচ্ছে সমস্যা। আর এইদিকে দেখো তোমার দাদা ভাই ছাদের ধানগুলোকে নামিয়ে এনে আর এখানে বস্তা করে রেখে দিল সাজিয়ে, কারণ হচ্ছে যে এখন বিক্রি করবে না। আগে যে দু বিঘার ধান ছিল সেটা বিক্রি হয়ে গেছে, আর বাকি যে এখন ধানগুলো সেগুলো এখন বিক্রি করবে না, সেগুলো জলে ভিজে গিয়েছিলো বলে বিক্রি করে দিয়েছে। আর দেখো এখন আমি চলে এসেছি, সবাইকে খেতে দেবো। মাংসটা দেখো খুব সুন্দর কালারটা হয়েছে, কিন্তু মাংসটা ঠিক মনোমতো হলো না, কারণ হচ্ছে যে রঙটা কেটে গেছে। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করছিলাম। আর বোন দেখো এখনও ওঠেনি, বললাম না ও ঠান্ডা লেগেছে, মাথার যন্ত্রণা করছে, ওই যে কীরকম করছে দেখো না। আর ওর ছেলেও ওঠেনি, মায়ের কাছে কাছে রয়েছে।
তাহলে রেখে দিচ্ছি, তাহলে তুই এটা খেয়ে নে, লে যাও। হুম, তাহলে মাম্পি লে বাবা।
তো দেখো মা সন্ধ্যাবেলায় সবাইকে টিফিন দিচ্ছে যা আছে, আর আমাকে মিষ্টিটা খাইয়ে দিল। আর বোনের ছেলে শুধু দুষ্টুমি করছে। তো যাই হোক দেখো আমরা রেডি হয়ে গেছি মেয়েকে সাজিয়ে, কারণ হচ্ছে যে মেয়ের নাচের প্রোগ্রাম আছে।
তো শুধু প্রোগ্রামেই না, আমাদের গ্রামে আছে প্রোগ্রাম, আর আরেকটা জায়গায় আছে কম্পিটিশান, তো দু জায়গায় ও পার্টিসিপেট করবে।
তো দেখো আমরা যাচ্ছি নাচের প্রোগ্রামে, তাই মেয়েকে সাজিয়ে রেডি করে নিয়েছি। তো চলো এখন কথা বলার সময় নেই, তাড়াতাড়ি যাচ্ছি।